একদিন আসবে, এমন একদিন যেদিন সব কিছু থেমে যাবে। পৃথিবী স্তব্ধ হবে, সময় থেমে যাবে, আর শুরু হবে এক নতুন অধ্যায়। যেদিন প্রথম ফুৎকার দেয়া হবে সিংগায়, সেদিন আকাশ ও পৃথিবীর সবকিছু ভীত সন্ত্রস্ত হয়ে পড়বে, তবে আল্লাহ যাদেরকে ইচ্ছা করবেন তারা ব্যতীত। এরপর দ্বিতীয় ফুৎকারে সকলে পুনরুত্থিত হয়ে আল্লাহর সামনে উপস্থিত হবে। প্রথম ফুৎকারে পৃথিবী ও পর্বতমালা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। সেদিন সবাই কবর থেকে উঠবে। কিন্তু জানেন কি, সবার আগে উঠবেন একমাত্র একজন, আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি একা উঠবেন, চোখে চিন্তার ছাপ, মনে উম্মাতের ভয়। হাশরের মাঠের ভয়াবহতা তিনি অনুভব করবেন সবার আগে। তিনি বলবেন, আমার উম্মত, কি হবে তাদের? তিনি যাবেন, আল্লাহর সামনে সিজদায় লুটিয়ে পড়বেন। তিনি বলবেন, ইয়া রাব্বি, উম্মতী, উম্মতী। এই হাশরের বিশাল মাঠে দুনিয়ার হিসাবে ৫,০০০ বছর দাঁড়িয়ে থাকতে হবে। মানুষ ছুটবে আদম আলাহিসাল্লামের কাছে, তারপর একে একে ইব্রাহিম, মুসা, ঈসা আলাহিসাল্লাম, কিন্তু কেউ বলতে পারবে না আমি সুপারিশ করব। সবাই বলবে, নাফসি নাফসি, আমি নিজেকে নিয়েই চিন্তিত। আর তখন সবাই ছুটে যাবে নবীজির কাছে, বলবে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাদের জন্য কিছু করুন। তিনি বলবেন, আমি আছি, আমি কথা বলবো আমার রবের সাথে। আল্লাহ বলবেন, হে মুহাম্মদ, বলো কি চাও, আমি তোমাকে দেব। নবীজি বলবেন, আমার উম্মতের বিচার শুরু করুন। এবং শুরু হবে মহাবিচার। বিচার শুরু হওয়ার পর একদল মানুষ কোনো হিসাব ছাড়াই জান্নাতে যাবে, কিন্তু জান্নাতের দরজা তখনও বন্ধ। জানেন কেন? কারণ তারা অপেক্ষা করছে প্রথম প্রবেশকারী হবেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রক্ষীরা বলবে, আপনি যদি না আসেন আমরা কারো জন্য দরজা খুলব না। প্রিয় নবী আসবেন, দরজা খুলবে আর প্রথম প্রবেশ করবেন তিনি। তারপরে আমরা, যদি তার উম্মত হিসেবে যোগ্য হতে পারি। কিন্তু সবই কি এত আনন্দের? না, কিছু মানুষকে দেখা যাবে জাহান্নামের পথে যাওয়া হচ্ছে। নবীজি আবার সিজদায় যাবেন। আল্লাহ বলবেন, মাথা তোলো, বলো কি চাও? তিনি বলবেন, ইয়া রাব্বি, আমার উম্মত। মহান আল্লাহ বলবেন, তোমার উম্মতের মধ্যে যারা বড় গুনাহ করেছে তাদের জাহান্নামে নেওয়া হবে না, বের করে আনো। আরও একবার তিনি সিজদায় যাবেন, আরও একবার বলবেন, উম্মতী উম্মতী।
সবশেষে আল্লাহ তাআলা বলবেন, যারা la ilaha illallah অন্তর থেকে বলেছে, তাদের সবাইকে জাহান্নাম থেকে বের করে আনো, তাদের মুক্তি দাও। শর্ত একটাই, la ilaha illallah যেন হৃদয় থেকে বলা হয়। প্রিয় ভাই ও বোনেরা, এই দিনটি একদিন আমাদের সামনে আসবে। তুমি কি প্রস্তুত? তুমি কি সেই উম্মত যার জন্য নবীজি সুপারিশ করবেন? তাহলে আজ থেকেই হৃদয় দিয়ে বলো la ilaha illallah, আর তৈরি হও সেই মহান মুহূর্তের জন্য।